আমি প্রকাশ্যেই ঘোষণা করেছিলাম যে নয়ই আগস্ট ভয়ঙ্কর ঘটনার বর্ষপূর্তিতে অরাজনৈতিকভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা নবান্ন চলো অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন, তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব, পার্টিসিপেশনও করব। বাকিটা ওনার মুখ থেকে শুনবেন। উনি শুধু আমাকে বলেছেন, মাতৃদেবী বলেছেন যে ন তারিখও হোক, যেভাবে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ করেছিল, আর সাথে সাথে অরাজনৈতিকভাবেই নাগরিক সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ সবাই এগিয়ে এসে চোদ্দই আগস্টে গতবারের মতো রাত দখলের কর্মসূচিও পালিত হোক, এটা মাতৃদেবীর ইচ্ছা। অতএব আমি খুশি, কৃতজ্ঞ। আমি আগামী এক মাসের বেশি সময় থাকলো হাতে, আগামীকাল ছ তারিখ আমি এই কর্মসূচি সফল করার কাজে আমার রাজনৈতিক সাথী শুধু নয়, সমস্ত শুভানুধ্যায়ীদের নিয়ে এবং গতবারে যে ছাত্র সমাজরা যারা করেছে, গ্রেপ্তার হয়েছে, একশো জন জেল খেটেছে, একশো জন, তাদের মামলা এখনও চলছে, তাদের সম্মিলিতভাবে নিয়ে এটা অর্গানাইজ করব। আরেকটি বড় প্রাপ্তি আমাকে ডাক্তার বোনের পিতৃদেব দিয়েছেন যে আমরা সেই দিন থাকব।
খুব ভালো, বলতে কোনো দ্বিধা নেই, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল, এটুকু বলতে পারি। আরজিকর কাণ্ডের পরে একটা বিরাট ওয়েব তৈরি হয়েছিল, একটা দাবি উঠেছিল, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এই দাবিকে সামনে রেখে বা এই স্লোগানকে সামনে রেখে সাতাশে আগস্ট গত নবান্ন অভিযানের ডাকটা দেওয়া হয়েছিল। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ সোশ্যাল মিডিয়াতে একটা ডাক ডাক দিয়েছিল। বলা হয়েছিল যে দল মত নির্বিশেষে সকলে আসুন, ওই চোদ্দ তলাটা থেকে ওনাকে হটাতে হবে, চলুন আমরা সবাই নবান্নে যাই, উনি না পদত্যাগ করলে আমরা ফিরব না। এইরকম একটা জোরালো ডাক দেওয়া হয়েছিল। কিন্তু সেদিন বা সেই যে ডাক, তাতে সম্মতি দেননি অভয়ার বাবা মা।
চেষ্টা হয়েছিল যে ওনারা যদি সম্মতি দেন, মানে সেই সময় এমন একটা ওয়েব ছিল, নিশ্চয়ই দর্শক বুঝতে পারছেন, সেই সময়ে যদি ওনারা একটু সম্মতি দিতেন যে হ্যাঁ এই ডাকটা সময়ের দাবি, যদি এটাও বলতেন বলতেন যে আমরা যেতে পারছি না, আমরা মানে একটু মানে মানসিকভাবে এখনো সমস্যাতেই রয়েছি, এখন আর বেরোতে পারবো না এখনই, তো সম্মতি রয়েছে, এটুকু বললেও, মানে ওনারা না বেরোলেও না যোগ দিলেও যদি সম্মতি জানাতেন সেই দিন, জানি না নবান্নের হালটা কি হতো কি হতো। কিন্তু যে কোনো কারণেই হোক সেই ডাকে ওনারা সম্মতি দেননি, দিতে পারেননি বা দিতে দেওয়া হয়নি। তো ফলে যে মুভমেন্টটা মানে হওয়ার কথা ছিল, আমি নিজেও যতটা আশা করেছিলাম ততটা আশা পূরণ হয়নি, কারণ নানান সব বাধা দেওয়া হয়েছিল। একটা ডাক দেওয়া হয়েছিল, আমিও তাতে সামিল হয়েছিলাম, আমিও চেয়েছিলাম যে আগে ওকে ওনাকে ওখান থেকে সরাতে হবে, চলুন সবাই যাই, সবাই নবান্নে ঘিরে বসে থাকবে, আগে সরাতে হবে। কি কি দাবি করছেন, এই চাই সেই চাই অমুক চাই তমক চাই, আঠেরো দফা বিশ দফা, এত দাবি করে কি হবে? কিছু লাভ হবে? আসল জায়গাটা যদি খালিটা করা যায়, আমরা এই বিচার চাই ওই বিচার চাই ওই চাই সেই চাই, এত কিছুই হবে না, কোনো বিচারই হবে না। হয়নি তো, এক বছর তো হয়ে গেল, হয়েছে সেই বিচার সেই অর্থে। পরবর্তী সময়ে সেন্ট্রাল এজেন্সি এস মানে এসেছে বটে, কিন্তু সেইভাবে তদন্ত করতে পেরেছে, তদন্তের সেই মেটেরিয়ালস পেয়েছে? তার আগেই তো সব হাফিজ করে দেওয়া হয়েছে, যেটা আমরা কোথাও মনে করি। তো ফলে চেয়ারে উনি থাকলে কোনো বিচারই হবে না, কোনো ব্যবস্থা হবে না, কোনো বিচারই হবে না, আগে ওনাকে সরাতে হবে। সেই জন্যই ওই ডাকটা দেওয়া হয়েছিল, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এবং যে ওয়েব ছিল, যদি সব মিসগাইড বা ওই ভুলভাল কথা না বলা হতো, আমি আবারও আমি বলছি এবং সেটাই মনে করি, নবান্নে উনি এতদিন থাকতে পারতেন কিনা সেটা কিন্তু প্রশ্নের ব্যাপার ছিল। যে ওয়েব ছিল, শুধু ওনাদের একটু সম্মতি দেওয়াটা খুব প্রয়োজন ছিল, কারণ আরজিকর কাণ্ডকে মাথায় রেখেই কিন্তু এই নবান্ন অভিযানের ডাকটা দেওয়া হয়েছিল, আরজিকর কাণ্ডের মানে বিষয়কে মাথায় রেখেই। এবং ন তারিখের ঘটনা, সাতাশ তারিখে ওই অভিযানটা ছিল। কিন্তু সেদিন ওনারা সম্মতি দেননি, আজকে দিচ্ছেন, ভালো, এরপরেও মুভমেন্টের প্রয়োজন রয়েছে। কিন্তু আবারও বলছি, এই সম্মতিটা যদি সেই প্রোগ্রামে থাকতো না, কি হতো নবান্নের অবস্থা? মানে এত সব ডাইভার্ট করা হয়েছিল। তারপরে তো শুনেছিলেন কয়েকটা পার্টিও তো সব নেমে পড়েছিল, তার মধ্যে নিশ্চয় তো আপনাদের মনে আছে বামেদের নেত্রী মীনাক্ষী মুখার্জি, তিনিও হঠাৎ করে একটা বক্তব্য রেখে দিলেন ফেসবুকে, তিনি হঠাৎ করে একটা বক্তব্য রেখে দিয়েছিলেন ফেসবুকে, আমি সেটাও দর্শক আজকে একটু শোনাতে পারি। আমি জানি না এই যে যেটা মানে করা হচ্ছে, মানে ঘোষণা করা হয়েছে, মানে সম্মতি যেটা বলা হচ্ছে, এরপরেও আবার অন্যান্য দলের যারা আছেন তারা এটাকে ভালোভাবে নেবেন কিনা, নাকি আবার তারা আবার এখন অভয়ার পরিবারের বিরুদ্ধে তারাও আবার গিয়ে বক্তব্য রাখবেন অন্যান্য পার্টির লোকেরা, জানি না। কারণ এখানে তো আবার শুভেন্দু অধিকারী আছেন না। শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছেন এটা হচ্ছে নন পলিটিক্যাল, দল মত ওইসব দূরে ঠেলে আসুন, জাতীয় পতাকা নিয়ে আসুন, এটাও আমি বলতে শুনছিলাম। তো মানে এখানে কোনো রং নেই। ওই একই কথা কিন্তু ওখানে বলা হয়েছিল সাতাশে আগস্টের যে প্রোগ্রামটা, একই কথা। তো সেটাকে শুভেন্দুর প্রোগ্রাম বলে দেখে দিয়ে, বিজেপির প্রোগ্রাম বলে দেখে দিয়ে অন্য মানুষদেরকে আসতে বারণ করে দেওয়া হয়েছিল। যারা বারণ করেছিলেন তাদের মধ্যে একজন মীনাক্ষী মুখার্জি। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই উনি কি বক্তব্য রেখেছিলেন সোশ্যাল মিডিয়াতে, মানে প্রোগ্রামের জাস্ট একদিন আগেই, শুনুন।
নমস্কার, আমি মীনাক্ষী মুখার্জি, বামপন্থী যুব আন্দোলন ডিওয়াইএফআই এর একজন কর্মী। খুব দ্রুততার সাথেই আপনাদের কাছে এই ফেসবুক লাইভে আমাদের হঠাৎ করেই আসা। মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে একদিন বা দুদিনের মধ্যে কোনো একটা নবান্ন অভিযান আছে। তৃণমূলের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে বিরোধী দলের নেতা, যিনি কিনা বিজেপিরও নেতা, তিনি এই কর্মসূচিকে সমর্থন করেছেন। এই কর্মসূচির উদ্যোক্তারা এই কর্মসূচির সাথে আমার নাম যুক্ত করে প্রচার করেছেন। এটি চরম অনৈতিক কাজ এবং জনমানুষের বিভ্রান্তি তৈরি করার জন্যই এই কাজ করেছেন। এই অনৈতিক কাজকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, ডিওয়াইএফআই পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আরজিকরের ঘটনায় ন তারিখ থেকেই এসএফআই ডিওয়াইএফআই অ্যাডওয়া রাস্তায় আছে। আজকে গোটা রাজ্যের মানুষ, রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে বিদেশ এবং গোটা
উনি ধিক্কার জানিয়েছিলেন বা যোগ দিতে বারণও করেছিলেন, যেটা আমি পরবর্তী সময়ে শুনেছিলাম। প্রথমত ওনার নাম জড়িয়ে উদ্যোক্তারা উদ্যোক্তা বলে সে অর্থে কিছু ছিল না। সোশ্যাল মিডিয়াতে একটা ডাক এসেছিল, কে সেই ছাত্র সমাজ সেটাও ঠিক করে খুঁজে পাওয়া যায়নি। কিছু জন এসেছিলেন সামনে, তো এটা একটা সময়ের দাবি ছিল, সেখানে অনেকেই সাড়া দিয়েছিলেন, আপনাদের মধ্যে হয়তো অনেকেও দিয়েছেন। তো সেখানে মানে উনি বলছেন যে আমার নাম জড়িয়ে, ওনার নাম জড়িয়ে কোথায় কে প্রচার করেছিল সেটা আমার জানা ছিল না, আমি দেখতেও পাইনি, কিন্তু উনি হঠাৎ করে সেটা বলে বসলেন। এটা অনৈতিক কাজ, এটাকে মানে শুভেন্দুর কথা বললেন যে উনি সমর্থন করেছেন ইত্যাদি ইত্যাদি।
সমর্থন করেছেন, আপনি তো করতে পারতেন। আপনার নাম জড়িয়ে কেউ নাম জড়িয়ে করা কি অন্যায় হয়ে গেছে নাকি? এটা এটা তো নন পলিটিক্যাল ব্যানারে একটা ডাক দেওয়া ছিল, নন পলিটিক্যাল ব্যানারে যে কেউ আসতে পারতেন। তো ওইসব কথা বলে অনৈতিক অমুক তমক বলে মানে ওখানে যোগ দিতে বারণ করে দিয়েছিলেন কার্যত মীনাক্ষী মুখার্জিরা। এবং সেই সঙ্গে পুলিশে তো নানান সব ভয়টাই দেখিয়েছিল। ফলে মুভমেন্টটা হয়তো হয়েছিল, যথেষ্টই বেগ দিয়েছিল শাসককে, সেটা বলতে কোনো দ্বিধা নেই। নবান্নের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তো সবাই যদি রাস্তাতে সেদিন নামতেন, আমার তো মনে হয় আহ একেবারে দোরগোড়াতে পৌঁছে যেত এই এই ক্ষোভ বিক্ষোভ। আর হয়তো উনি সত্যিই মানে এমন একটা পরিস্থিতি মোকাবেলা মানে মুখে পড়তেন, জানি না কি করতেন শেষ পর্যন্ত। খুব ভয় পেয়ে গিয়েছিলেন। নানা সব ব্যারিকেড দেওয়া, সকাল সকাল চলে আসা নবান্নে, যাতে পথে আটকা আটকানা হয়ে যান, আটকে না পড়েন। ভয় পেয়েছিলেন সেদিন। আমি তো বলবো যতগুলো মুভমেন্ট নবান্ন অভিযান হয়েছে, সব থেকে যদি ভয় পাওয়া কোনো মুভমেন্ট হয়ে থাকে এই প্রোগ্রামটা এই প্রোগ্রামটা ছিল। এত কিছু মিসগাইড করা বা মানুষকে ভয় দেখানো, এইসবের পরেও অনেকেই রাস্তাতে নেমেছিলেন। তার মধ্যে একজনের তো দৃশ্য আজও মনে পড়ে। এই মানুষটি বয়স্ক মানুষ, কিভাবে জাতীয় পতাকা নিয়ে উনি রাস্তাতে নেমেছিলেন, পুলিশের সেই জল কামান দিয়ে তাকে বারবার এ করা, সমস্যায় ফেলা, তারপরেও কিন্তু উনি চুপ থাকেননি। উনি ভিজতে ভিজতে এইভাবে জাতীয় পতাকা হাতে এগিয়ে গিয়েছিলেন। এত বাধা, এত বিপত্তি, এত ভুলভাল সব বিভ্রান্তিকর বক্তব্য ইত্যাদি করার পরে তো দর্শক, আমি সেটাই বলছি, এই সবও চলে যেত, এই অন্যান্য পার্টির এই যে ব্যাপার, এই সবও থাকতো না, টিকতো না, যদি অভয়ার বাবা মা একটু সম্মতি সেদিন দিতেন। আসলে ওনারাও মানে মিসগাইডেড হয়েছেন, ওনারাও একটা বেষ্টনীর মধ্যে ছিলেন, একটা অংশ তারাও তো প্রধান যে বিরোধী দল বিজেপি তাদেরকে অচ্ছুত করে চলছিল। একটা রাজ্যে মুভমেন্ট হচ্ছে, বিরোধী দল এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, বিরোধী দলনেতা এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তিনি আবার নন পলিটিক্যাল ব্যানারই যেতে চাইছেন। এমনকি দেখেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনিও তার মানে পলিটিক্যাল কালার বাইরে রেখে যেতে চাইছিলেন, কিন্তু তাদেরকে যেভাবে দূর দূর করা হয়েছে কার্যত, সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছিল যে এর পেছনে একটা অন্য মানে গেম কাজ করছে, অন্য গেম কাজ করছে, পলিটিক্যাল ইন্ধন একটা অন্য রকমের কাজ করছে। তো এইসব হয়েছে হয়েছে বিজেপিকে কিছুতে ঘেঁষতে দেওয়া হবে না, এইরকম একটা ব্যাপার হয়েছে। আরে বিজেপি হোক, এক্স ওয়াই জেড জেড যাই হোক, বিরোধী দলকে উপেক্ষা করে কোনো মুভমেন্ট হয়?
আর আর তাছাড়া সেখানে পলিটিক্যাল কালারের কথা বলাও হচ্ছিল না, তারপরেও তাদেরকে B J P B J P programme B J P programme বলে পুরোটাই অন্যরকম একটা টার্ন করে দিয়ে সেই প্রোগ্রামটাকে যতটা চেয়েছিলাম আমরা একেবারে পদত্যাগ করানো, সেটা তো করতে দেওয়া হলো না। তো যাই হোক, হয়তো ইনাদেরকে তারাই আটকে রেখেছিল। আজকে বুঝছেন যে আমরা ভুল পথে আমরাও পরিচালিত হয়েছি, এইসবের প্রয়োজন রয়েছে, মুভমেন্টের প্রয়োজন রয়েছে, ওই গদিটা না খালি করলে কোনো বিচারই হবে না, বুঝছেন তারা। তাই একেবারে সম্মতি দিয়েছেন, সম্মতি দিয়েছেন যে হ্যাঁ আমরাও থাকবো, আমরাও থাকবো। তো যাই হোক, এটা সেই সেই প্রোগ্রামের আগে হলে তার যা ওয়েব ছিল, মানুষের যা সেন্টিমেন্ট ছিল সেই সময় অন্যরকমের পরিস্থিতি হতে পারতো। তো সেটাকে মানে মিস করে দেওয়া হয়েছে, সেই সুযোগকে হাতছাড়া করে দেওয়া হয়েছে। তবে এখনো তারা যখন সম্মতি দিচ্ছেন এই মুভমেন্টের, আশা করব নেয়ের থেকে ভালো, নেয়ের থেকে ভালো, কিছু না হওয়ার থেকে ভালো। তো মুভমেন্ট আশা করি বেটার হবে। শুভেন্দু অধিকারী এটাকে খুব গুরুত্ব দিয়ে নিচ্ছেন, ধরছেন। তো উনি যখন বলছেন আমরা সবাই মিলে চেষ্টা করছি, সকলকে ডাক ডাক দিচ্ছি এই নবান্ন অভিযানের জন্য। তো দেখা যাক সেই অভিযান কেমন হয়। আর আমার মনে হয় শুভেন্দু অধিকারীদের কাছেও এটা একটা শক্তি পরীক্ষা, জনগণকে সাথে রেখে। পলিটিক্যাল ব্যানারে একটা অন্যরকম হয়, আর নন পলিটিক্যাল ব্যানারে সকলকে ডাক দেওয়ার যে বিষয়, মানে সকলকে যে পরিবর্তনমুখী একটা করার চেষ্টা, সেটা কিন্তু বুঝতে কোনো সমস্যা নেই। ফলে এই প্রোগ্রাম কতটা আঁটোসাঁটো হয় সেটা দেখতে হবে। তবে যাই হোক, সুযোগ যখন চলে গেছে সেটা নিয়ে আর বেশি ভেবে লাভ নেই। অবশ্যই সেটাকে আমরা খুব মিস করি যে ওই সুযোগটা খুব ইম্পর্টেন্ট একটা সুযোগ ছিল, খুব গুরুত্বপূর্ণ একটা টাইমিং। আসলে যে কোনো জিনিসের টাইমিং একটা বড় ব্যাপার। আমি অনেকবার এটা নিয়ে উদাহরণ দিয়েছি যে ক্রিকেটে যখন খেলা হয়, যদি আপনি ব্যাটটা টাইমিং এ চালান তবেই কিন্তু ওই বলটা বাইরে যাবে। আর বল ঢুকে যাচ্ছিল, পরে ডিলেতে ব্যাট চালালেন, তাহলে কিন্তু আবার বল বেশি দূর যাবে না বা ক্যাচ আউট হয়ে যাবে। আর আগে চালিয়ে দিলে তো বলে ব্যাট হবেই না, আগে ব্যাট চালিয়ে দিলে তো বলে তো কানেক্টই হবে না। তো যাই হোক, টাইমিং একটা বড় ফ্যাক্টর, সেই টাইমিংটা ওইটা খুব সুন্দর টাইমিং ছিল। তো এখন ডিলে হয়েছে, একটু দেখে খেলতে হবে, বা চালিয়ে যদি মানে পরে হলেও একটু মানে সাইড করে সুযোগ দিয়ে, ঠিক যেখানে ফিল্ডার নেই সেখান দিয়ে যদি মানে আগে যেমন কি ছিল সপারে সিক্স হয়ে যেত, সপারে সিক্স মারলেই সপারে সিক্স, এমন ছিল সেই সময়টা টাইমিংটা। কিন্তু এখন হচ্ছে একটু কৌশল করে খেলতে হবে, ফাঁক ফোকর দেখে মানে অন্তত চার যদি মারা যায় সেই চেষ্টা করতে হবে। তো সেটা চেষ্টা হচ্ছে, শুভেন্দু অধিকারী সেই চেষ্টা করছেন। আমার মনে হয় এই ডাকে সকলের সাড়া দেওয়া উচিত, সকলের সাড়া দেওয়া উচিত যে পরিবারকেও অন্তত আহ এটা বোঝানো গেছে বা তারাও বুঝতে পেরেছেন। ফলে এই আর একটা আর একটা বলবো, এটা একটা নতুন সুযোগ, তো এটাকে নিয়ে এই শাসকের বিরুদ্ধে গর্জে উঠতে সাহায্য করা উচিত। এই ডাকটা যখন দেওয়া হচ্ছে, মানে চেষ্টা করবেন নবান্নমুখী হওয়া, নবান্নমুখী হওয়া, কারণ ওই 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 নবান্নে একটু ধাক্কা দেওয়াটা খুব প্রয়োজন রয়েছে, একটু ধাক্কা দেওয়াটা খুব প্রয়োজন রয়েছে। এবং সামনে যেহেতু নির্বাচন রয়েছে, এই এই শক্তি দেখানোটাও কিন্তু খুব প্রয়োজন রয়েছে। শক্তি দেখানোর উপরে নির্ভর করবে ভোটটা কেমন হবে। ভোটেতে জোর জুলুম প্রচুর হয় তো, প্রচুর জোর জুলুম হয়, জোর জুলুম সব উধাও হয়ে যায় যদি বিরোধী শক্তি স্ট্রং হয়, যদি মানে বিরোধিতা বা ওই জোর জুলুম আটকানোর ক্ষেত্রে যে শক্তি প্রদর্শন যদি সেটা ঠিকঠাক হয়, তাহলে কিন্তু ওইটাও অনেকটাই উধাও হয়ে যায়। ফলে ঐক্যবদ্ধ হওয়া উচিত। সামনে ভোট যেহেতু চলে এসছে, সব দিক দিয়ে আঁটোসাঁটো হওয়া উচিত এবং এই শাসককে উৎখাত কর মানে করতেই হবে। তো তার জন্য এইটাকে আমার মনে হয় সাড়া দেওয়া উচিত। আর আমি জানি না ইনারা আবার নতুন করে কি ব্যাখ্যা দেবেন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।